প্রায়োরিটি দিয়ে যখন অবেলা গা ছুবে, তখন বুঝবেন বিপরীত পাশের মানুষটা অন্য কোথাও প্রায়োরিটিতে গা ভাসাচ্ছে। অবহেলা তখনই আসে যখন প্রয়োজন ফুরিয়ে যায়। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষ হারাবে, এটাই নিয়ম। তুমি যার কাছে শুধুই প্রয়োজন, তার কাছে প্রত্যাশায় প্রত্যাখ্যান হবে, হবেই। ভালোবাসা বোঝা যায় যত্নে, মায়ায়, দরদে। প্রত্যাশার কথা যখন ফিরিয়ে দেয় কেউ, তখন বুঝবে অঙ্কের জীবনে তুমি বিয়োগ হয়ে গেছো। মানুষ মুখ ফুরিয়ে নেওয়ার আগে বুক ফিরিয়ে নেয়। তোমার বুঝতে হবে কোনটা বুক ফিরিয়ে নেওয়া। অবহেলা অযত্নেই বুক ফুরিয়ে নেওয়ার সূত্র। যার কাছে তুমি মূল্যবান, সে তোমাকে কখনোই অবহেলার কাছে ছুঁড়ে মারবে না। অবহেলা তখনই আসে যখন তোমার মূল্য শূন্যের কোঠায় নেমে আসে। নিজেকে সেখানে প্রমাণ করতে যেও না যেখানে তুমি মূল্যহীন, তুমি প্রমাণ করতে পারবে না। অজুহাত কিংবা অপ্রয়োজন করে তোমাকে সে ভুলই প্রমাণ করবে। বরং নিজেকে সেখান থেকে সরিয়ে আনো যেখানে তুমি প্রায়োরিটিহীন, অবহেলার পাত্র। কষ্ট হবে, কিন্তু মেনে নাও। যত তাড়াতাড়ি মানাবে তত তাড়াতাড়ি তুমি ভুল জীবনের সমাধান খুঁজে পাবে।